Hello friend, welcome back to my channel Makeup Beauty and Health Suggestion. তো আমার টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আজকের ভিডিওর মেন ingredients হচ্ছে আলু। আমাদের আলু ভাতে বাঙালিদের সব রান্নাতেই আলু তো লাগেই। তো এই আলু দিয়েই আমরা Beauty কেয়ার করতে পারি, স্কিন কেয়ার করতে পারি, সেই ভিডিও নিয়েই চলে এসেছি আমি। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে নোটিফিকেশানটি সর্বপ্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আর ভিডিওটি প্লিজ স্কিপ করে দেখবেন না, পুরো দেখুন, ভীষণ ছোট একটি ভিডিও। আর কিছু কিছু কথা বলার আছে, যাদের থার্টি প্লাস এজ তারা অবশ্যই এই উপটান ফেস প্যাকটি অ্যাপ্লাই করে স্কিনে দেখুন, রেজাল্ট পাবেন। কেন তিরিশের উপরে যাদের এজ আছে তাদের আস্তে আস্তে বিভিন্ন বলিরেখার প্রবলেম, পিগমেন্টেশন হতে থাকে। শুধু তিরিশের উপর না, যাদের স্কিনেতে ডার্ক স্পট আছে, অ্যাকনির প্রবলেমের অ্যাকনির দাগ আছে, সেগুলো এই আলুর রস রিমুভ করে দেবে। তো বেশি কথা বাড়াবো না, দেখে নিন কীভাবে এটি তৈরি করছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি একটি মাঝারি সাইজের আলু নিয়ে নিচ্ছি, এটাকে আমি ব্লেন্ড করে নেব। মিক্সারের সাহায্যে ব্লেন্ড করে নিয়েছি, আমার পেস্ট রেডি। তো এই আলুর রসের সাথে আমি মেশাবো alovera জেল, আর কিচ্ছু মেশানোর প্রয়োজন নেই। এই দুটো ingredients দিয়েই আজকের home ramadi. তো আমি ভালো করে alovera জেলকে এই আলুর রসেতে, আলুর পেস্টটিতে মিশিয়ে নিচ্ছি।
দাগ ও পিগমেন্টেশন কমাতে আলু খুবই উপকারী। ট্যানিং, কালো দাগ, ফাইন লাইন, বলিরেখা, ফ্রেকলস কমে যাবে এই আলুর রসে।
তো বন্ধুরা আমি এই পেস্টটি আমার স্কিনে অ্যাপ্লাই করব। ফুল ফেসে আমি এই alovera র জেল আর পটেটোর পেস্টটি মুখের মধ্যে লাগিয়ে নিচ্ছি। ভালোভাবে আমি মুখে লাগিয়ে নেব ও দশ মিনিট ধরে স্লো মোশানে আমি মাসাজ করব আমার ফেসে। তারপর নর্মাল ওয়াটার দিয়ে আমি মুখটাকে ক্লিন করে নেব। সপ্তাহে দুই তিন দিন এই আলুর রসটি মাখুন, যাদের কালো ছোপ দাগ আছে অবশ্যই রিমুভ হবে।
তো বন্ধুরা আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ এই পর্যন্ত। নেক্সট আমার যে ভিডিও আসতে চলেছে সেটাও আলু নিয়েই। তো আমি একটা পটেটো সিরিজ বানাবো ভাবছি, তিন চারটে Beauty টিপস দেবো আলু নিয়ে। তো আমার চ্যানেলে থাকুন। নমস্কার।